একাধিকবার বিতর্কে জড়িয়েছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে উঠেছে সংসদে ঘুষকাণ্ডে জড়িত থাকার অভিযোগ। তার মধ্যেই কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে এবং লোকসভা ভোটের মাঝে তিন তিন জায়গায় মহুয়া মৈত্রর বাড়ি অফিসে তল্লাশি চালিয়েছে, মহুয়া মৈত্রকে জেরা করেছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু বেআইনি অর্থ লেনদেনের জড়িত থাকার অভিযোগে মানি লন্ডারিং কেসে মহুয়া মৈত্রকে তলব করেছিল ইডি লোকসভা ভোটের মাঝে। বারবার তলব করলেও তলব এড়িয়েছিলেন মহুয়া মৈত্র, কারণ লোকসভা ভোটে তিনি ব্যস্ত আছেন। কিন্তু লোকসভা ভোট মিটে গেলেও, দু মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত মহুয়া মৈত্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি ইডি। আর তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের পর ফের মহুয়া মৈত্র লোকসভা নির্বাচনে জিতে সংসদে পা রেখেছেন। সংসদে পা রেখেই কিন্তু ফের নয়া উদ্যমে মহুয়া মৈত্র ফের তেড়ে ফুড়ে বিজেপিকে আক্রমণ শুরু করেছেন মহুয়া মৈত্র। তার মধ্যেই কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে হয়েছে দিল্লিতে এফআইআর। এফআইআর দায়ের করেছেন জাতীয় মহিলা কমিশন। আর জাতীয় মহিলা কমিশনের নেত্রী রেখার বিরুদ্ধে বেনজির মন্তব্য করেছিলেন মহুয়া মৈত্র। আর এই মন্তব্যেই কিন্তু বুমেরাং মহুয়া মৈত্রের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবেন হুঁশিয়ারি দিয়েছিলেন। তার সাথে সাথে মহিলা কমিশন মহুয়ার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে, গ্রেপ্তার হতে পারেন মহুয়া মৈত্র। ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দিল মহুয়া মৈত্রকে নিয়ে দিল্লি পুলিশ। মহুয়া মৈত্রের এফআইআর নিয়ে এবার কিন্তু মহুয়া মৈত্রর বিরুদ্ধে কড়া স্টেপ। মহুয়ার গ্রেপ্তারি নিয়ে, মহুয়ার বিরুদ্ধে এফআইআর নিয়ে, মামলা নিয়ে এবার কিন্তু খেলে দিল দিল্লি হাইকোর্ট। দিল্লি পুলিশকে চরম নির্দেশ দিল্লি হাইকোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার যা হতে চলেছে তাতেই কিন্তু উত্তাল রীতিমতো মহুয়া মৈত্রকে নিয়ে দিল্লি। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের কুরুচিকর মন্তব্যের অভিযোগে সংক্রান্ত মামলায় দিল্লি পুলিশকে নোটিশ ধরালো দিল্লি হাইকোর্ট। মহুয়া তাঁর বিরুদ্ধে দায়ের করা এফআইআর বাতিলের জন্য দিল্লি হাইকোর্টে যে আবেদন জানিয়েছিলেন তারই প্রেক্ষিতে দিল্লি পুলিশকে নোটিশ পাঠিয়ে অবস্থান স্পষ্ট করার নির্দেশ দিয়েছেন বিচারপতি নীনা বনসাল কৃষ্ণ। আগামী ছয়ই নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। উত্তরপ্রদেশের হাতরসে একটি ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার পরে এক্স হ্যান্ডেলে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছিলেন বলে অভিযোগ। তার এই মন্তব্য সাংবিধানিক পদের মর্যাদা হানি করেছে অভিযোগ করে দিল্লি পুলিশের কাছে এফআইআর দায়ের হয়েছিল মহিলা কমিশনের তরফে। সেই এফআইআর খারিজের দাবিতে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মহুয়া। মহুয়ার আইনজীবী ইন্দিরা জয় সিংহ হাইকোর্টে অভিযোগ করেছিলেন, পুলিশের কাছে লিখিত আবেদন করা সত্ত্বেও তাঁকে এফআইআরের কোনো প্রতিলিপি দেওয়া হয়নি। এরপরে দিল্লি পুলিশের আইনজীবী এফআইআরের একটি প্রতিলিপি ইন্দিরাকে হস্তান্তর করেন। তাতে দেখা গেছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নিয়ন্ত্রণাধীন দিল্লি পুলিশ ভারতীয় ন্যায় সংহিতার উনআশি নম্বর ধারায় মহুয়ার বিরুদ্ধে মামলা করেছে। উত্তরপ্রদেশের হাতরসে পদপিষ্ট হয়ে জখম মহিলাদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা। ভিডিওতে দেখা গেছে কোনো একজন রেখার মাথায় ছাতা ধরে রয়েছেন। রেখা কেন নিজের ছাতা নিজে ধরেননি তা নিয়ে নেটিজেনরা সরব হয়েছিলেন। সেখানেই মহুয়া কুরুচিকর মন্তব্য করেন বলে অভিযোগ। আর সেই মন্তব্যের ভিডিও ফুটেজ একেবারে দিল্লি হাইকোর্টে তুলে ধরেছেন, দিল্লি পুলিশের কাছে তুলে ধরেছেন রেখা শর্মা মহিলা কমিশনের তরফ থেকে। মহিলা কমিশনের চরম পদক্ষেপে কিন্তু রীতিমতো ফ্যাসাদে মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর, মহুয়া মৈত্রকে গ্রেপ্তারির দাবি রেখা শর্মার। তার মধ্যেই কিন্তু মহুয়া মৈত্র এফআইআর খারিজের দাবিতে, গ্রেপ্তারি পরোয়ানা খারিজের দাবিতে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আর সেই মামলাতেই কিন্তু খেলে দিল একেবারে দিল্লি হাইকোর্ট। দিল্লি পুলিশকে মহুয়ার গ্রেপ্তারি নিয়ে চরম নির্দেশ। কী কারণে মহুয়ার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল সমস্ত নথিপত্র সহ রিপোর্ট দিতে হবে। ছয়ই নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি, অর্থাৎ দীর্ঘদিন অপেক্ষা কিন্তু করতে হবে রেখা শর্মাকে, কারণ মহুয়া মৈত্র দিল্লি হাইকোর্টে গেছেন। এখন দিল্লি পুলিশ মহুয়া মৈত্রকে গ্রেপ্তার করতে পারবে না ঠিকই, কিন্তু মহুয়ার বিরুদ্ধে যে সমস্ত তথ্য রেখা শর্মা জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে জমা দিয়েছেন সেই সমস্ত তথ্য ভিডিও ফুটেজ তুলে ধরা হবে দিল্লি হাইকোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তারপর দিল্লি হাইকোর্ট কী নির্দেশ দেয় মহুয়ার গ্রেপ্তারি নিয়ে, কী পদক্ষেপ নেয়, দিল্লি পুলিশকে কী নির্দেশ দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।